যাদবপুরের ছাত্রী মৃত্যুর ঘটনার নজর রাখতেই হবে, তার কারণ এবার অনামিকা মণ্ডলের মা বাবা খুনের অভিযোগ করছেন, যাদবপুর থানায় খুনের অভিযোগ করছেন। আরো জানবো, আমার সঙ্গে রৌনক রয়েছে। রৌনক, খুনের অভিযোগ করছেন অনামিকার মা বাবা,
দেখো, একেবারে অনামিকা মণ্ডলের বাবা গতকালই একটা অভিযোগ করেছিল যে তার মেয়েকে এই পুকুরের পাড়ে নিয়ে গিয়ে তার কোনো বন্ধু ঠেলে ফেলে দিয়েছে। সেই মর্মেই তিনি একটি লিখিত অভিযোগ আজকে জমা করেন পুলিশের কাছে এবং সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে যাদবপুর থানার তরফ থেকে খুনের মামলা দায়ের করা হয়েছে। গোটা বিষয়টি পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট সেখানে উঠে এসেছিল যে জলে পড়ে গিয়ে এই অনামিকা মণ্ডলের মৃত্যু হয়েছিল। তারপর থেকেই তার পরিবারের একটা অভিযোগ ছিল যে সে কিভাবে পুকুর পাড়ে একা গেল। তারা বলছিল তার কোনো বন্ধু তার সঙ্গে ছিল এবং তাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। সেই মর্মে আজ সকালবেলায় তারা লালবাজারে পুলিশ কমিশনার মনোজ বর্মার সঙ্গে দেখা করেন এবং তার কিছুক্ষণ আগেই পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের সন্দেহ রয়েছে তার কয়েকজন বন্ধুর বিরুদ্ধে এবং তাদের মধ্যে বেশ কয়েকজনকে পুলিশ ইতিমধ্যে তলবও করেছে। সেক্ষেত্রে যে অভিযোগ তারা দায়ের করেছে সেই অভিযোগের ভিত্তিতেই যাদবপুর থানার পুলিশ ইতিমধ্যে খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। অতনু।
ধন্যবাদ। সপ্তাহের প্রথম দিন, কাজের দিন, তো আজও মেট্রোয় সমস্যা হয়েছে না, সেই সমস্যা প্রসঙ্গে পরে যাব, তবে তার আগে কিছু ছবি দেখাতে চাইবো আপনাদের। দক্ষিণেশ্বর মেট্রোর ছুরি চালানোর ঘটনার পর আমরা বিভিন্ন স্টেশনে ঘুরে দেখিয়েছিলাম নিরাপত্তা বলে কিছু নেই, আর আজকে কি দেখাচ্ছি দেখুন, ডিসপ্লে বোর্ড। এটা যেমন এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, ঢোকার মুখে ডিসপ্লে বোর্ড থাকে, কোথাকার ট্রেন কোথায় যাবে, কটার সময় যাবে, এক্সপেক্টেড টাইম, এখন কি অবস্থা, ডিসপ্লে বোর্ড ফাঁকা। আরেকটা মেট্রো স্টেশন দেখাই, গিরিশ পার্ক মেট্রো স্টেশন, ঢুকলেই দেখবেন ডিসপ্লে বোর্ড রয়েছে, বোর্ড তো রয়েছে, ডিসপ্লে কিছু করা নেই, শুধু সময় দেখাচ্ছে, কিন্তু কোন ট্রেন কখন আসবে সেসব কিছুই লেখা নেই। সেন্ট্রাল মেট্রো স্টেশন দেখুন, সেন্ট্রাল মেট্রো স্টেশন, সেখানেও ডিসপ্লে বোর্ড এমন অবস্থায় রয়েছে, পুরোপুরি ডিজিটাল ব্রেক, কিছুই দেখা যাচ্ছে না সেখানে, শুধু সময় দেখা যাচ্ছে। Jatin Das park, display board বেবাক ফাঁকা।
ব্লু লাইনের বিভিন্ন স্টেশনে ডিসপ্লে বোর্ডের এই হাল। এখান থেকে প্রশ্ন উঠছে, ডিসপ্লে বোর্ড অফ কেন, মানে ডিসপ্লে অফ কেন? তাহলে কি ঠিক সময়ে ট্রেন চালানো যাবে না, ট্রেনের টাইমের গড়বড় হবে, তাই আগে থেকেই পিঠ বাঁচাতে ডিসপ্লে অফ, নাকি সাধারণ যান্ত্রিক ত্রুটি, যে ত্রুটি সবকটা স্টেশনেই হয়েছে? আবির রয়েছে সরাসরি আমার সঙ্গে।
অতনু, দ্বিতীয় বিষয়টা কি সম্ভব আদেও ভীষণই কাকতালীয়, তার কারণ একই সঙ্গে গত শনিবার থেকে ব্লু লাইনের সমস্ত কটা স্টেশন এভাবে ডিসপ্লে বোর্ড খারাপ হয়ে পড়ে থাকছে, এটা বোধহয় মেনে নেওয়ার মতো কোনো জায়গা থাকে না। ফলে প্রথমটাতেই যাত্রীরা আঙুল তুলছেন এবং তাদের বক্তব্য যে মেট্রো কার্যত পিঠ বাঁচানোর একটা কৌশল নিয়েছেন এবং সে কারণেই হচ্ছে প্রত্যেক কটা মেট্রো স্টেশনের ডিসপ্লে বোর্ডে ওই নির্দিষ্ট স্টেশনে প্রান্তিক দুই স্টেশনে যাওয়ার জন্য মেট্রো কখন আসবে সেই সময় সারণীকে বন্ধ করে দেওয়া হয়েছে। তুমি যে স্টেশন দিয়ে ঢোকো তুমি দেখতে পাবে একদম গেটের মুখে জ্বলজ্বল করছে যে ডিসপ্লে বোর্ডের যে ঘড়ি, সেখানে কটা বাজে শুধুমাত্র সেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে, বাকি অংশ পুরোপুরিভাবে ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে এবং শনিবার থেকেই পরিস্থিতি চলছে। যদি দেখি আমরা যে গত 2 মাস ধরে পরিস্থিতি অত্যন্ত খারাপ হতে শুরু করে, বিশেষত কবি সুভাষ বন্ধ হওয়ার পর থেকে গত এক মাস ধরে পরিস্থিতি কার্যত হাতের বাইরে চলে গেছে এবং বিগত 10 থেকে 15 দিন ধরে কি দেখতে পাওয়া গিয়েছে যে প্রত্যেক দিন কোথাও না কোথাও মেট্রো দাঁড়িয়ে যাচ্ছে, দরজা বন্ধ হচ্ছে না, যাত্রীদেরকে ক্ষুদিরামের জন্য ওঠা মেট্রোতে বলা হচ্ছে টালিগঞ্জে নেমে যান, দীর্ঘ সময় দেরিতে মেট্রো চলছে। এছাড়া তো খুনোখুনির ঘটনা ঘটেই গেল হচ্ছে মেট্রো স্টেশনের মধ্যে। ফলে সব মিলিয়ে মেট্রোর যে বেহাল দশা এবং সেখান থেকে যাত্রীরা যেভাবে ভুরি ভুরি অভিযোগ তুলতে শুরু করেছেন, সেখান থেকেই কার্যত নজর ঘোরানোর জন্য যাতে যাত্রীরা কখন মেট্রোর টাইম সেটিকে না বুঝতে পারেন, না জানতে পারেন, সে কারণেই হচ্ছে মেট্রো স্টেশনের এই ঘড়িকে এভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
আবির সঙ্গে থাকুক, যাত্রীরা কি বলছেন একবার শোনাই যাক।
সমস্যা তো হচ্ছে, নিচে নেমে জানতে হচ্ছে যে মেট্রো চলছে কি চলছে না, ঠিক আছে। তারপর দেখা গেল আজকে মেট্রো এই জায়গা বন্ধ, ওই জায়গা বন্ধ, এরকমভাবেও সমস্যা হয়। ডিসপ্লেটা হলে ভালো হয়, আমরা বয়স্ক লোক তো, নিচে নেমে জানতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আর কি করবো। আমিও দাঁড়িয়ে আছি এখন ডিসপ্লের জন্য, দেখি কি রিপোর্টটা আসে।
এটা ঠিক করা উচিত আর কি, এটুকু বলতে পারি আপনাকে, এটা ঠিক করা উচিত। আদারওয়াইজ মেট্রো সার্ভিস দারুণ একদম, লোক প্রচুর ভিড় হচ্ছে, কোনো তুলনা নেই, কিন্তু এগুলো একটু ধ্যান দেওয়া উচিত।
এই বোর্ডের জন্য তো অনেকে বুঝতে পারছে না যে মেট্রো
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে এসে বুঝবে কি করে, এটা দেওয়া দরকার।
কোন মেট্রো কোথায়, বুঝতে অসুবিধা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লেটা করা উচিত।
হ্যাঁ, ডিসপ্লেটা নেই।
আপনার
সমস্যা বলতে এই ডিসপ্লে বোর্ড না থাকলে অসুবিধা হয়, মানে টাইমটা কোথা থেকে কোথায় যাচ্ছে আর কি ট্রেনটা, সেটা তো বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে।
অসুবিধা হচ্ছে তো মেট্রো কখন চলছে বা বন্ধ কিনা
সেটাও বোঝা যাচ্ছে না, তো শুধু না সময়টা দেখাচ্ছে কি কি ট্রেন আসছে যাচ্ছে সেটা দেখাচ্ছে না।
ভোগান্তি হচ্ছে তো।
হ্যাঁ, ভোগান্তি তো হচ্ছে।
আর মেট্রো
কোন মেট্রো কখন আসছে কিছু বুঝতে পারছি না, ওই নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যখন আসছে তখনই হচ্ছে।
মেট্রো চলছে কিনা বুঝতে পারছেন এভাবে?
সেটা তো বোঝাই যায় না, ওই যদি এসে খবর পাই চলছে না, আবার মানে হ্যারাসমেন্ট হয়।
ভোগান্তি হচ্ছে, কখন ক্যান্সেল করে দিচ্ছে সেটা বুঝতে পারছি না, মাঝখান থেকে
কটায় টাইমিং সেটাও জানি না।
হ্যাঁ,
কখন টাইম কোনো কেউ অ্যানাউন্সমেন্টও করছে না। এবার যখন ভিড় তখন ভিড় হচ্ছে স্বাভাবিক, আমাদের অফিসে দেরি হয়ে যাচ্ছে, কাজে দেরি হয়ে যাচ্ছে, যাতায়াত কোনো।
ভোগান্তিগুলো একটু।
সমস্যা তো ডিসপ্লে বোর্ড যদি শো না করে মানুষ বুঝবে কি করে কখন ট্রেন, টাইমিংগুলো কখন, তাই না? জানতে পারছি না কিছু না, এখানে এসে তারপরে অ্যানাউন্সমেন্ট হলে তারপরে জানতে পারবো, আদারওয়াইজ এগুলো ফেস করতে হচ্ছে। অফিসে যারা যায় তাদের তো সমস্যাটা, তাদেরকেই তো সমস্যাটা ফেস করতে হচ্ছে, তাই না? তো আমাদের মতো মানুষের জন্য খুবই ডিফিকাল্ট।
মেট্রো চলছে কিনা আদৌ বুঝতে পারছেন?
বুঝতে পারছি না, বোর্ডই না শো করলে কি করে বুঝবো?
এই সমস্যা তাদেরই ফেস করতে হচ্ছে যারা নিয়মিত যাওয়া আসা করেন, কারণ এই সমস্যা শুধুমাত্র একটা ডিসপ্লে না থাকার সমস্যা নয়, যাতে মানুষের মধ্যে রাগ ক্ষোভ না তৈরি হয়। কিন্তু এই রাগ ক্ষোভ কতক্ষণ থামিয়ে রাখতে পারবেন? যদি ঠিক সময় মতো মেট্রো না আনতে পারেন স্টেশনে, রাগ ক্ষোভ তো হবেই, সেটা আরো বেড়ে যাবে যদি মাঝে মধ্যেই শোনা যায় এই লাইনে ট্রেন চলছে না, ওই লাইনে ট্রেন চলছে না। যেমন আজ দুপুর 11টার ঠিক পরে গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো বন্ধ। আবির আমার সঙ্গে রয়েছে। আবির, এই ব্লু লাইনে সমস্যা হচ্ছে যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখে যাচ্ছি নিয়মিতভাবে আমাদের একটা খবর যাচ্ছে সব সংবাদ মাধ্যমের কাছে কিনা অমুক স্টেশন থেকে অমুক স্টেশন পর্যন্ত চলছে না, কোনোদিন দেখা যাচ্ছে অমুক স্টেশন থেকে অমুক স্টেশন পর্যন্ত ট্রেন চলছে না। এই সমস্যা নিয়েই কি চলতে হবে মেট্রোয়?
এই মেট্রোই তো কলকাতার এই মেট্রোটাই হচ্ছিল দেশের সব থেকে পুরাতন মেট্রো, এবং এই মেট্রোকে রক্ষণাবেক্ষণ করার জন্য যে ধরনের পরিকাঠামোগত ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা বোধহয় গ্রহণ করতে পারা যায়নি। নতুন নতুন অনেকগুলো সেকশন ওপেন করে দেওয়া হয়েছে, অবশ্যই মেট্রোর নেটওয়ার্ক গোটা শহর জুড়ে বেড়েছে, প্রচুর মানুষ সুবিধা পাচ্ছেন, কিন্তু মূল যে জায়গা অর্থাৎ এই দমদম থেকে টালিগঞ্জের মধ্যে যাতায়াত করতে গিয়ে একদম মানে যাত্রীদের অবস্থা চূড়ান্ত অসহনীয় অবস্থার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। এবং তার কারণ হিসাবে যারা এই পরিচালন ব্যবস্থার সঙ্গে সংযুক্ত তারা অনেকেই বলছেন যে রয়েছে হয়তো 10 জন লোক যারা ব্লু লাইন সেকশনকে তারা ব্যবহার করতেন, সেই 10 জনকে এখন ভাগ করে দেওয়া হচ্ছে একাধিক সেকশনে, ফলে যে রক্ষণাবেক্ষণের অভাব প্রকট হয়ে দাঁড়িয়েছে।
চাঁদপাড়া নিয়ে
এবং যে বিশেষত অপারেশন অপারেশনাল বিভাগে কাজ করার জন্য যে সংখ্যক কর্মীর প্রয়োজন, সেই কর্মীর নিয়োগ এখনো পর্যন্ত করে উঠতে পারা যায়নি। ফলে এই যে প্রত্যেক দিনই কোথাও না কোথাও ত্রুটি, কোথাও না কোথাও যান্ত্রিক সমস্যা এবং তার জেরে যাত্রীদের দুর্ভোগ। এবং তুমি যেটা বলছিলে, প্রত্যেক দিনই শোনা যায় এই সময় এখান থেকে অমুক স্টেশন পর্যন্ত ট্রেন বন্ধ রাখা হচ্ছে। ফলে এটাই হচ্ছে প্রধান কারণ, যেখান থেকে বেরিয়ে আসার উপায় হচ্ছে নিয়োগ এবং প্রত্যেকদিন যথাযথভাবে রক্ষণাবেক্ষণের কাজ করা।
ধন্যবাদ আবির। এ তো গেল যাত্রীর ক্ষোভ ট্রেন নিয়ে, কিন্তু ট্রেন নিয়ে যাত্রীদের উচ্ছ্বাসের ছবিও আছে। কারণ এসি লোকাল, নতুন এসি লোকাল স্টেশনে পৌঁছতেই সেই উচ্ছ্বাস ধরা পড়ছে। দেখুন চাঁদপাড়ায় ব্যান্ড বাজিয়ে চালক গার্ডকে মিষ্টি মুখের সংবর্ধনা। শিয়ালদা থেকে বনগাঁ হয়ে রানাঘাটে এসি লোকাল, চাঁদপাড়া স্টেশনে এসি লোকাল।
এটা আমাদের চাঁদপাড়াবাসীর জন্য একটা গর্বের বিষয়, কিন্তু রেলকে বলার বিষয় এটাই যে পরিষেবা, যে প্রাইম পরিষেবার জন্য আমরা এই ট্রেনটা ধরছি, সে প্রাইম পরিষেবাটা রেলকে রাখা উচিত। কেন টাইমটা মেনটেন করা উচিত, অফিসে টাইমে পৌঁছাতে পারবো। এটা শুধু পুজোর জন্য এক মাস রাখলে হবে না, প্রতিনিয়ত আমাদের ট্রেনটা চাঁদপাড়ায় দাঁড়াতে হবে।
আবার দেখুন Ashoknagar, Ashoknagar station AC local, Bongaon হয়ে রানাঘাটে এসি লোকাল। নিত্যযাত্রীরা খুশি, মিষ্টি খাওয়াচ্ছেন অশোকনগরের বিধায়ক।
খুবই মন খারাপ ছিল যে আমাদের সব স্টেজ মোটামুটি গোবরডাঙ্গা, বারাসাত, দত্তপুকুর দাঁড়াতো, আমাদের অশোকনগর দাঁড়াতো না। খুব ভালো লাগলো যে আজকে থেকে আমাদের অশোকনগরেও এসি লোকাল দাঁড়াবে, আর আমি সেই এসি লোকালে আজকে প্রথম যাত্রী।
কেন্দ্রীয় সরকার এবং তার পরিচালিত রেল অত্যন্ত গড়হিতকর কাজ করেছে। তার বিরুদ্ধে অশোকনগর মানুষ প্রতিবাদে গর্জে উঠেছে। আমি বিধায়ক হিসেবে আমার অত্যন্ত খারাপ লেগেছে। সেই আন্দোলনে আমার সঙ্গে অশোকনগর আপামর বাসী ছিল। আজকের এই জয় আমি মনে করি অশোকনগরবাসীর জয়। তাদের জন্যেই এই এসি রেলকে, এসি ট্রেনকে আমরা অশোকনগরে থামাতে বাধ্য করেছি।
খবর নয়াদিল্লি থেকে, খবর সুপ্রিম কোর্টের। বিহারের এসআইআর নিয়ে কড়া পদক্ষেপ করতে পারে সুপ্রিম কোর্ট যদি সেখানে ভুল থাকে। বিহারের এসআইআর এর ভুলে কড়া পদক্ষেপ করবে সুপ্রিম কোর্ট। কোন রকম কোনো ভুল যদি থাকে, যদি বেআইনি কিছু হয়, কি বললো সুপ্রিম কোর্ট জানবো। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
অতনু দেখো, আজকে বিহার এসআইআর মামলা শুনানি ছিল বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ, এবং সেখানেই আইনজীবী বৃন্দা গ্রোভার এবং তারপরে আইনজীবী প্রশান্ত ভূষণ তারা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে বেনিয়ম হতে পারে এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেলে সেক্ষেত্রে অনেক বৈধ ভোটার তারা নেগলেক্টেড হতে পারে, তারা বঞ্চিত হতে পারে। এবং এই আশঙ্কার কথা জানানোর পরেই কিন্তু বিচারপতি সূর্যকান্তর বেঞ্চ তারা স্পষ্ট করে দেন যে তারা তাদের কাছে ভোটার তালিকা কবে বেরোচ্ছে, চূড়ান্ত ভোটার তালিকা, সেটা নিয়ে তারা খুব বেশি বদার্ড নন, কারণ যদি কোনো রকমের বেআইনি পদক্ষেপ তারা দেখেন তাহলে তারা পদক্ষেপ করবেন বলে কিন্তু তারা আজকে জাতীয় নির্বাচন কমিশনকে কড়া ইঙ্গিত দিয়েছেন।
আচ্ছা,
এবং একই সঙ্গে আজকে সর্বোচ্চ আদালতের সামনে এই বিষয়টিও তুলে ধরেন আইনজীবীরা যে খুব শিগগিরই গোটা দেশ জুড়ে এসআইআর শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন, এবং সেক্ষেত্রে দাঁড়িয়েও সর্বোচ্চ আদালত জানিয়ে দেয় যে বিহার এসআইআর এর ক্ষেত্রে তাদের যে নির্দেশ বা এই মামলার ক্ষেত্রে তাদের যে চূড়ান্ত আদেশ হবে সেই সমস্ত কিছুর ক্ষেত্রে সেই সমস্ত কিছু কিন্তু লাগু হবে গোটা দেশের যে এসআইআর রয়েছে তার ক্ষেত্রেও।
ওকে,
অতনু।
ধন্যবাদ। এবার হাইকোর্টের খবর। রাজ্যে ডিপিএসসি প্রশ্নে ডিপিএসসি ভবিষ্যৎ প্রশ্নের মুখে। রাজ্যে প্রশ্নে ডিপিএসসির ভবিষ্যৎ। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ রায় ঘোষণা করলেন পূর্ব মেদিনীপুর ডিপিএসসির আইনি অস্তিত্ব নেই। এর পিছনে পর্যবেক্ষণ কি রাজর্ষি ভরদ্বাজের, বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের, জানবো। আমার সঙ্গে অর্ণব রয়েছেন হাইকোর্ট চত্বর থেকে। অর্ণব।
দেখো অতনু, আজ একটি বদলি সংক্রান্ত প্রাথমিক শিক্ষকের মামলায় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ যে রায় ঘোষণা করেছেন তাতে 2015 সাল পরবর্তী সময়তে পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদের কোনো আইনি অস্তিত্ব নেই, এমনটা রায়ে উল্লেখ করেছে কলকাতা হাইকোর্ট। পাশাপাশি 2015 পরবর্তী সময়ে যে district primary school council function করছিল এতদিন পূর্ব মেদিনীপুর জেলায়, তার কোনো আইনসঙ্গত অধিকার সেই ডিপিএসসি নেই, এমনটাও কিন্তু রায়ের মাধ্যমে বিচারপতি ভরদ্বাজ স্পষ্ট করেছেন। নীলাঞ্জনা মাইতি, তিনি একজন প্রাথমিক শিক্ষক, তাকে একটি স্কুলে বদলি করা হয়। সেই বদলি মামলায় ডিপিএসসির আদৌ এই এখতিয়ার রয়েছে কিনা সেই প্রশ্ন চলে আসে। সেখানে প্রাথমিক শিক্ষা ডিপিএসসি পূর্ব মেদিনীপুরের পাশাপাশি দীর্ঘ সওয়াল জবাব হয়। সেখানে শেষমেশ এক রায়ের মাধ্যমে ডিপিএসসি 2015 পরবর্তী সময়ে যে ফাংশনিং করেছে, যেহেতু একটা বডি কর্পোরেট ডিপিএসসি, সেখানে প্রায় 44 জনের প্রতিনিধি থাকার কথা, সেখানে এমএলএ থাকার কথা, সেখানে কাউন্সিলরদের থাকার কথা, সেখানে আরো একাধিক ব্যক্তিবর্গের উপস্থিতি থাকার কথা, কোনো কিছুই আইন মেনে হয়নি। তাই শেষমেশ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ 2015 বর্তী পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদকে কার্যত আইনসঙ্গত কোনো সংস্থা নয় বলে তার রায় জানালো।
হুম
আইনসঙ্গত কোনো ডিপিএসসি সংস্থা না হওয়ার কারণে তার বদলিটাকেও ব্যাট করলো এবং সেটাকে খারিজ করলো। একই সঙ্গে এই ডিপিএসসির মতো রাজ্যের অন্যান্য জেলায় যে ডিপিএসসি রয়েছে সেখানেও একই রকম ভাবে এই মুহূর্তে প্রশ্ন মুখে পড়ে গেল তাদের ভবিষ্যৎগুলি, কারণ ইতিমধ্যেই পূর্ব বর্ধমানেও এইরকম একটি মামলা কলকাতা হাইকোর্টে রয়েছে, সেখানেও এই গুচ্ছ প্রশ্ন রয়েছে এবং এই মামলার রায়ের প্রভাব একটা পড়বে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ডিভিশন বেঞ্চে মামলা চলছে, যেটা 32,000 চাকরি বাতিল মামলা বলা হয়, সব মিলিয়ে এই ডিপিএসসি নিয়ে কিন্তু যথেষ্ট আইনি প্রশ্ন উঠে গেল।
হুম, বেশ, আচ্ছা।
বলছে।